আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখতেছেন একটা পুকুর পরিষ্কারের দৃশ্য, যা হলো নতুন একটা স্বপ্নের শুরু। SazamoAgro Project3, যেখান থেকে আমরা শুরু করতে যাচ্ছি মৎস্য চাষের নতুন এক যাত্রা। এই পুকুরটা দীর্ঘদিন ধরে অব্যবহৃত ছিল, না ছিল কোনো চাষ, না ছিল কোনো পরিকল্পনা। পুকুরটা এমন অবস্থায় চলে গিয়েছিল যেখানে শুধু শাপলা গাছ, কচুরিপানা আর দলগাছ ভরে গিয়েছিল চারপাশ। পানি হয়ে গিয়েছিল পচা আর দুর্গন্ধযুক্ত। কোনো পরিচর্যা ছিল না বলে মাছগুলো একে একে মারা যেতে থাকে। তখনই সিদ্ধান্ত নিই, এবার সময় এসেছে নিজ হাতে কিছু করার। নিজে পুকুরে নেমে পড়ি, সাথে ছিল আরও দুজন সঙ্গী। ঘন্টার পর ঘন্টা ধরে কাদার ভেতর থেকে তুলেছি শাপলা গাছ, পরিষ্কার করেছি জলজ আগাছা। ঘামে ভেজা শরীর, ক্লান্তি আর রোদের তাপ সব সহ্য করে একটাই চিন্তা মাথায় ছিল, এই পুকুর আবার প্রাণ ফিরে পাবে ইনশাআল্লাহ। এই পরিশ্রম শুধু পরিষ্কার করার জন্য না, এই পরিশ্রম একদিন ফল দেবে সফলতা আর সন্তুষ্টি হয়ে। SazamoAgro Project3 আমার তৃতীয় উদ্যোগ। এর আগে ভার্মি কম্পোস্ট ও কৃষি নিয়ে কাজ করেছি, আপনারা দেখেছিলেন। আর এবার শুরু করলাম মৎস্য খাত নিয়ে পরিকল্পনা। এই পুকুর দিয়ে শুরু হচ্ছে ভবিষ্যতের এক স্বপ্ন, যেখানে শুধু মাছ নয়, গড়ে উঠবে একটা পূর্ণাঙ্গ ফিশ ফার্ম সিস্টেম। এই কাজের পেছনে আছে বিশ্বাস, ইচ্ছা আর হার না মানার মানসিকতা। আমার পথ এখনো অনেক দূর, কিন্তু আমি জানি শুরুটা ঠিক হলে শেষটাও সুন্দর হবে ইনশাআল্লাহ। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে বাস্তব করতে লাগে ঘাম, ধৈর্য আর ভরসা। আর আমি ঠিক সেই পথেই হাঁটতেছি। এই ছিল SazamoAgro Project3 প্রথম ধাপ, একটা পুকুর পরিষ্কারের মধ্য দিয়ে একটা স্বপ্নকে জীবন্ত করার যাত্রা। এখান থেকে শুরু হচ্ছে মৎস্য চাষের বাস্তবিক কাজ। ধাপে ধাপে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। যারা স্বপ্ন দেখে তারা তো অনেক, কিন্তু যারা ঘামে সেই স্বপ্নকে বাস্তব রূপে তুলে আনে, তারাই আসল যোদ্ধা। আর আমি সেই যুদ্ধে নেমে পড়েছি। আমার পাশে থাকুন, আমার পথ চলার সাথী হন। SazamoAgro শুধু একটা প্রজেক্ট না, এটা একটা মিশন, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করার। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।